গত দুই হাজার চব্বিশ সালের পুরোটাই ছিল আসলে চ্যালেঞ্জিং। জানুয়ারিতে নির্বাচন, জুলাইতে গিয়ে আন্দোলন, তারপরে সেপ্টেম্বরে এসে আমাদের দেশের পূর্বাঞ্চলে বিশাল একটা বন্যা, সব কিছু মিলিয়ে একটা বিশাল একটা চ্যালেঞ্জিং বছর গত বছর আমরা পার করেছি। এখন যেটা হয়, এই ধরনের যখন অর্থনীতি যখন চ্যালেঞ্জের সম্মুখীন হয় তখন ছোট ছোট কাস্টমাররা এফেক্টেড হয়। ছোট কাস্টমাররা এখন যেটা আমরা দেখছি যে তারা এই ফিনান্সিয়াল ডিসিশনগুলো এখন তারা আরও প্রুডেন্টলি নেওয়ার চেষ্টা করছে। আমরাও এই ফিনান্সিয়াল লিটারেসিতে তাদের ফিনান্সিয়াল লিটারেসি বাড়ানোর জন্য আমাদের কন্টিনিউয়াস একটা প্রচেষ্টা আছে, কারণ এটা আমাদের Bangladesh ব্যাংক থেকেই আমাদেরকে বলা হয় যে আমরা ফিনান্সিয়াল এই কাস্টমারদের ফিনান্সিয়াল লিটারেসি বাড়ানোর জন্য আমাদেরকে কিছু কাজ করতে হয় প্রতি বছর। টোটাল তেইশটা ব্রাঞ্চ, ঢাকার বাইরে আঠারোটা ব্রাঞ্চ, কিন্তু আমাদের পোর্টফোলিওটা চৌষট্টি জেলাতেই আছে।
চৌষট্টি জেলাতে।
সো আমরা আমাদের ব্রাঞ্চের বাইরে গিয়েও অন্যান্য জেলাতেও আমরা কাজ করি। আমাদের চৌষট্টি জেলাতেই যেহেতু আছে, এবং আমাদের ব্যবসা করার, আমরা যে ফাইন্যান্স কোম্পানির যে ব্যবসাটা, আমাদের কিন্তু ব্যবসা করার একটা উদ্দেশ্য থাকে শুধুমাত্র যে লোন দিয়ে আমরা প্রফিট করলাম তা না, আমরা দেখি এখানে জব ক্রিয়েশন হচ্ছে কিনা, ফিনান্সিয়াল ইনক্লুশনটা আসছে কিনা। কারণ একটা ছোট কাস্টমারকে আমরা যখন লোন দিচ্ছি, এবং সাধারণত লোনটা দেওয়া হয় হচ্ছে ফিউচার ক্যাশ ফ্লোতে, তা ছোট কাস্টমারের কিন্তু ওরকম বেশি একটা পাস্ট ইয়া থাকে না বড় কাস্টমারের যেরকম থাকে। তো এটা আমরা আমাদের এখানে over the time, over the period আমরা যেই অভিজ্ঞতাটা অর্জন করেছি, আমরা চেষ্টা করি তাদের ওই জিনিসটা বোঝার জন্য। আমরা মোর অফ কাস্টমারের ইন্টেনশনটা বোঝার চেষ্টা করি।
ইনফরমেশন টেকনোলজি যেটা বললেন আর কি, আসলে ছোট কাস্টমারের তো পাস্ট হিস্ট্রি পাওয়া যায় না।
হুম
আমরা এই জন্য বলছিলাম যে আমাদের সেন্ট্রাল ব্যাংক যদি এই বা এসএমই ফাউন্ডেশন যেটাই হোক যারা আছে, যদি সরকার থেকে যদি এমএসএমইর একটা ডেটাবেস তৈরি করতো, সেখান থেকে আমরা কাস্টমার নিতাম, তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
হুম আচ্ছা,
এরকম কোনো রেজিস্ট্রেশন বা ইয়া সিস্টেম তো নাই, আমাদেরকে এমনিতেই একটা কাস্টমার খুঁজতে হয়।
নেই, দেশে নেই। হুম
তা যেটা হচ্ছে তথ্য প্রযুক্তির যে সুবিধাটা আমরা পাচ্ছি, আমরা আগে যেটা করতাম না, এখন যেটা করছি, আমরা কাস্টমারের কাস্টমারের এই হিস্ট্রি, পাস্ট হিস্ট্রি, আমরা অন্যান্য কাস্টমারের যে তাদের যে বিহেভিয়ার, ফিনান্সিয়াল বিহেভিয়ার দেখে আমরা একটা ট্রেন্ড বোঝার চেষ্টা করি।
হুম হুম আচ্ছা,
আমরা যখন ক্রেডিট রিস্ক দেখছে, তারা কিন্তু ওইভাবে দেখছে যে এই সেক্টরটা কোথায় যাবে বা যেতে পারে, কোন কোনো রিস্ক আছে কিনা, সেই জায়গাটাতে বলতে পারেন যে ক্রেডিট রিস্ক অ্যানালাইসিস করার সময় আমরা এই সুবিধাটা পাচ্ছি।
হুম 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 আচ্ছা,
তাছাড়া এখনও কাস্টমারকে আমরা ধরেন আমাদের আমাদের ওয়েবসাইটে গিয়ে কেউ লোনের অ্যাপ্লাই করতে পারে, তারা তাদের লোনের ইন্টারেস্ট মানে তারা যে লোন চায় এই জিনিসটা তারা ওখানে দিতে পারে, তারপরে আমাদের লোক গিয়ে তাদের সাথে যোগাযোগ করবে। আমরা সম্প্রতি এক আমাদের অ্যাপসও তৈরি করেছি, কিন্তু আসলেই ছোট কাস্টমার তো ওইভাবে আসে না।
হুম হুম আসে না।
এখনও আমাদের ওই পুরানো মতে আমরাই যাচ্ছি কাস্টমার খুঁজতে, কাস্টমার খুঁজে আমরা। আমাদের ওনাদের অংশগ্রহণ বাড়ানোর জন্য প্রতিটা ব্রাঞ্চে তো আমাদের ডেডিকেটেড ডেস্ক আছে।
কি করছে?
আমাদের Bangladesh ব্যাংক যে বাংলা একাডেমিতে যেই প্রোগ্রামটা করলো, ওখানে কিন্তু আমাদের একজন নারী উদ্যোক্তা রাঙামাটির, উনি পুরস্কৃতও হয়েছেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার একদম ছোট থেকে ওনাদের ওনার ব্যবসাটা এখন যখন আস এসছে পুরাটা আমাদের সাথে, আমরা তাকে ছোট ছোট অল্প থেকে লোন দিয়ে তার ব্যবসা বড় হয়েছে, বড় করেছি, আমরা ওইটা শোকেস করেছিলাম এবং সে পুরস্কৃত হয়েছে, এটা আর কি, তার জন্য আমরাও গর্বিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নীতিমালা প্রতিবন্ধকতা নাই, নীতিমালা যথেষ্ট সহায়তা করছে, সেটার আঙ্গিকে আমরা করছি। আমার একটা ইয়েটা হচ্ছে যেটা, যে ধরেন আমরা যখন একটা কাস্টমারকে লোন দিচ্ছি, রিফাইন্যান্সিং এর আন্ডারে আমরা তাকে ইন্টারেস্ট রেটের ওই সেভিংসটা পাচ্ছি, মানে that means Bangladesh bank আমাকে কম রেটে দিচ্ছে, আমি তাকে সেই কম রেটটা অফার করতে পারছি, বাট কালেকশন রিস্ক যেটা, এটা কিন্তু পাচ্ছে না।
হুম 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 হুম
সো ওই কাস্টমার যদি না দিতে পারে তাহলে কিন্তু Bangladesh ব্যাংক আমার কাছ থেকে টাকা নিয়ে যাবে, ওই রিস্কটা আমাকে নিতে হচ্ছে।
হুম হুম
সো আমরা এখন যেটা Bangladesh ব্যাংক শুরু করেছে ক্রেডিট গ্যারান্টি স্কিম, আমরা ওখানে আমাদের নাম ইয়া করেছি, এই এরকম একটা স্কিম থাকতে হবে যেন এই যে ক্যাপিটাল রিস্কটা, আমি যে তার রিপেমেন্ট রিস্কটা, এই রিস্কটা যদি আমি Bangladesh ব্যাংকের সাথে আমি শেয়ার করতে পারি, কারণ আমি তো নিজের টাকায় ব্যবসা করি না, আমি তো ডিপোজিটরের টাকায় ব্যবসা করি।
এক্স্যাক্টলি।
সো এই টাকাটা লস করার তো ক্যাপাসিটি আমাকে ম্যান্ডেট দেয় নাই। আমাদের ব্যবসার যে সাইজটা আমরা আরো বড় করতে চাই, আমরা ব্যবসার ভলিউমটা বাড়াতে চাই। আমরা যে Bangladesh ব্যাপী যে আছি এভাবেই আমরা থাকবো, কারণ যখন আমি ডাইভার্সিফাইড, আমার পোর্টফোলিওটা যখন ডাইভার্সিফাইড থাকবে তখন কোনো একটা পার্টিকুলার এরিয়ার রিস্কটা অন্য জায়গার ব্যবসা দিয়ে কভার করা যায়। আমরা আমাদের বর্তমান যেই ব্যবসার যে সাইজটা আছে, আমরা নেক্সট থ্রি টু ফাইভ ইয়ার্সে আমরা এর দুই তিন গুণ বড় করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। ওয়ান স্টপ সার্ভিস যেটা আমাদের এখানে প্রতিটা ব্রাঞ্চেই আমরা ডেডিকেটেড ডেস্ক রাখছি, ওয়ান স্টপ সার্ভিস, এবং আমাদের এমপ্লয়ীদেরকেও আমরা ওইভাবে ট্রেন আপ করি যেন একটা কাস্টমার, আমাদের তো ছোট ব্যবসা, যে একটা কাস্টমার একটা ডেস্কে আসলে ওখান থেকেই তার সব কাজগুলো, যেহেতু সেন্ট্রালাইজড এখানে আমরা অপারেশন করি, সো ওই সুবিধাটা আমরা অলরেডি দিচ্ছি। এনবিএফআই সেক্টর আপনারা জানেন যেটা, যে আমাদের লিকুইডিটি ক্রাইসিসটা আছে, যেহেতু আমাদের যেটা বলবো ইমেজ সংকটে আমরা পড়ছি, পেপারে প্রচুর আপনারা দেখছেন যে বিশটা একসাথে হয়ে যাচ্ছে, কিন্তু এখানে যেটা হচ্ছে ভালো খারাপ সব আছে।
সবাই আছে।
আমাদের এখানে যে লিকুইডিটি যে ক্রাইসিসটা আছে, আমরা কিন্তু এখনো এই গত এক বছরে যে অন্যান্য ব্যাংক ট্যাঙ্কে যে সহায়তাটা দিয়েছে এনবিএফআই সেক্টর, এই সেক্টরে কিন্তু সহায়তাটা দেয়নি, পায়নি। সো আমি যদি বলবো যে যদি দুটো জিনিস, একটা হচ্ছে লিকুইডিটির সহায়তা যদি দিত এবং আমাদের যেই এনবিএফআই সেক্টরকে ক্লিন করতে গভর্নমেন্টের রোডম্যাপটা যদি ক্লিয়ার করতো, প্লাস ক্রেডিট গ্যারান্টি স্কিম আর রিফাইন্যান্সের আওতাটা যদি আরও বাড়াতো, কারণ আমার মনে হয় এই দুটো সেক্টরের কাজই আমাদের দেশের সামগ্রিক অর্থনীতিতে আমাদের এইট্টি পার্সেন্ট কর্মজীবীরা কিন্তু এখানেই ইনভলভড। সো দেশের রিয়েল উন্নয়নে কাজ করতে গেলে এই এমএসএমই সেক্টরটাকে গভর্নমেন্ট যে সহায়তাটা দিচ্ছে এটা যদি বাড়ায় তাহলে ডাইরেক্ট ইম্প্যাক্টটা আসবে।